সামনে যেহেতু জামাই ষষ্ঠী এবং বকরি ঈদ, সেই জন্য আমাদের সঙ্গীতা জুয়েলার্সে চলছে একটা স্পেশাল অফার, 6% মেকিং চার্জ, তার উপর 20% অফ, একদম ধামাকা অফার। মাত্র 1 গ্রাম সোনার গহনা আপনি বানালে আপনার মজুরি হয়ে যাচ্ছে মাত্র 399 টাকা। ব্রেসলেট পলা, তার উপরে একটা শঙ্খের কাজ করা, এগুলো মাত্র শুরু হচ্ছে একদম লাইট ওয়েটে, যেগুলো আসছে মাত্র 500 মিলিগ্রাম থেকে। এই যে মতি চোকারগুলো দেখছেন 1 গ্রাম 200 থেকে আরম্ভ হচ্ছে, মাত্র 700 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে। একদম তেঁতুল পাতার নতুন একটা ডিজাইন, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন, হলমার্ক যুক্ত 22 ক্যারেট HUID গহনা। মাত্র 30 থেকে 35 গ্রামের মধ্যে শুরু হচ্ছে বাটি এবং চামচের একদম সেট। 1 গ্রাম 200-300 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে একটা বেবি নেকলেস, এগুলো 916 হলমার্ক যুক্ত HUID গহনা, লাইট ওয়েটের মধ্যে আসছে মাত্র 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে এগুলো চলে আসছে। আজকে আসছে ব্রেসলেটের কালেকশন, যেগুলো মাত্র 6 গ্রাম 7 গ্রাম এবং 8 গ্রামের মধ্যে আসছে। নমস্কার, আমি দিব্যেন্দু, সঙ্গীতা জুয়েলার্সের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনে যেহেতু জামাই ষষ্ঠী এবং বকরি ঈদ, সেই জন্য আমাদের সঙ্গীতা জুয়েলার্সে চলছে একটা স্পেশাল অফার। তো প্রচুর কালেকশন আপনাদেরকে দেখাবোই, বাট তার আগে আপনাদেরকে অফার সম্বন্ধে একটু বলে রাখি আমাদের কি স্পেশাল অফার চলছে। শুরুতেই আপনাদেরকে জানাই, আমাদের এখানে সারা বছরের জন্য 6% মজুরিতে আমরা গহনা বিক্রি করে থাকি, সোনার প্রত্যেকটি গহনা। কিন্তু অফার যেহেতু এসেছে, অফার উপলক্ষে 6%-এর উপর থাকছে 20% অফ। ঠিকই শুনছেন, 6% মেকিং চার্জ, তার উপর 20% অফ, একদম ধামাকা অফার, যেটা আপনারা পাচ্ছেন একমাত্র সঙ্গীতা জুয়েলার্স। মানে মাত্র 1 গ্রাম সোনার গহনা আপনি বানালে আপনার মজুরি হয়ে যাচ্ছে মাত্র 399 টাকা। অতএব এবার আপনি সোনা কিনুন, মজুরি নয়। আমাদের এখানে প্রচুর কালেকশন, আপনি আসতে হবে আমাদের দোকানে, Sangeeta Jewellers, মীরাবাজার, পলাশী, নদিয়া। আমাদের প্রচুর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশন আমাদের একদম নিখুঁত তৈরি করে আমাদের যে মেকাররা আছে। আজকে প্রচুর কালেকশন দেখবো, সেই কালেকশন গুলোর মধ্যে প্রথমেই দেখে নেবো আমরা ইয়াররিং। চলো তাহলে দেখে নেওয়া যাক কিছু ইয়াররিং এর কালেকশন, যেগুলো তৈরি হচ্ছে একদম 500 মিলি থেকে, একদম হালকা ভারী দুটো কালেকশনই আজকে আমরা দেখবো। আপনারা একটু দেখবেন এবং আমাদের রিভিউ দেবেন আমাদের চ্যানেলে যে আমাদের ডিজাইন গুলো আপনাদের কেমন লাগছে। আমাদের বিশদে সবকিছু জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, 9091382171। চলুন তাহলে প্রথমে আমরা কিছু ইয়াররিং এর কালেকশন দেখাই, যেগুলো 500 মিলি থেকে শুরু হচ্ছে একদম লাইট ওয়েটে। প্রত্যেকটা ডিজাইন গুলো একটু দেখবেন, ছেলা কাটা কাজগুলো একটু দেখবেন, এগুলো প্রত্যেকটি আপনার নজর কাড়বে। আমরা স্বল্প ওজনে একদম নিখুঁত ভাবে আপনাদের কাছে নিয়ে এসেছি প্রত্যেকটা সোনার অলংকার, যেগুলো আপনি পরলে আপনাকে লাগবে একদম আকর্ষণীয়। এগুলো গিফটিং পারপাস অথবা নিজের রেগুলার ইউজ পারপাস আপনি পরতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন একটু দেখবেন, ডিজাইনগুলো দেখে আপনার পছন্দ হলে অবশ্যই আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে আপনি রিভিউ আমাদের কমেন্টের মাধ্যমে দেবেন।
এবং ডিজাইনগুলো কেমন হচ্ছে এগুলো আপনারা আমাদেরকে জানাবেন। এগুলো জানালে আমাদের মনোবল আরো বাড়ে, আমরা আরো নতুনত্ব ডিজাইন করতে সক্ষম হই। আবারও বলে দিই, আমাদের মেকিং চার্জ মাত্র 6%। হ্যাঁ, ঠিকই শুনছেন, 6% জামাই ষষ্ঠী উপলক্ষে। তার উপরে আবার চলছে প্রত্যেকটা সোনার গহনার উপর 20% অফ মেকিং চার্জের উপর। অবশ্যই আসুন মীরাবাজার, পলাশী, নদিয়া, সঙ্গীতা জুয়েলার্সে। নেক্সট তোমাদেরকে দেখাবো কিছু হালকা ভারী ডিজাইন, যেগুলো শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম থেকে। এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সঙ্গীতা jewellers. এগুলো প্রত্যেকটা 916 হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো ডিজাইনগুলো একটু দেখবেন, একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য Sangeeta Jewellers আপনাদের কাছে একদম অঙ্গীকারবদ্ধ। প্রত্যেকটা ডিজাইন দেখবেন এবং জামাই ষষ্ঠী উপলক্ষে তো থাকছে স্পেশাল অফার। 6% মেকিং চার্জ তো আমাদের সারা বছরের জন্য, কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে এবছর স্পেশাল অফার থাকছে কি 20% অফ। 6% মেকিং চার্জ আমাদের আছে, তার উপর 20% অফ, একদম যাকে বলে সোনায় সোহাগা অফার। এই অফারটি নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. নেক্সট তোমাদেরকে এবার যেটা দেখাবো, এখন সব থেকে ভাইরাল পার্লে পুঁথির চোকার এবং পার্লে পুঁথির পেন্ডেন্ট এবং একটা লং হারের ডিজাইনও দেখাচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, এগুলো শপে আসলে ভিজিট করলে আপনারা আরো কালেকশন দেখতে পাবেন। তা যেগুলো দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে 1.5 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 2.5 গ্রামের মধ্যে আসছে পার্লে পুঁথির প্রত্যেকটা ডিজাইন। এই যে ময়ূরের ডিজাইনটা একটু দেখবেন, ছেলা কাটা কাজগুলো কত নিখুঁত করে করেছে দেখবেন। আর এবছর জামাই ষষ্ঠী স্পেশাল অফার যেটা আমাদের থাকছে 6% মেকিং চার্জ, তারপর 20% ডিসকাউন্ট যেটা আমাদের থাকছে। অফার নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, সঙ্গীতা জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইন গুলো দেখবেন, আপনারা আমাদের রিভিউ গুলো দেবেন ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের কমেন্ট বক্সে আপনারা আমাদের জানাবেন আমাদের ডিজাইন আপনাদের কেমন লাগছে। আপনারা যত আমাদের জানাবেন, আমাদের রিভিউ পেলে আমাদের ডিজাইনগুলো আপনাদেরকে কালেকশনের ভিডিওগুলো দেখাতে আরো বেটার ফিল হয়। এই যে মতি চোকারগুলো দেখছেন 1 গ্রাম 200 থেকে আরম্ভ হচ্ছে। এইটা একটু দেখবেন, যেটা মাত্র 700 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে, একদম তেঁতুল পাতার নতুন একটা ডিজাইন, একদম লেটেস্ট কালেকশন। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এগুলো প্রত্যেকটি 22 ক্যারেট হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো নিতে হলে তো অবশ্যই আপনাকে আসতে হবে। এছাড়াও আমাদের চলছে এখন গোল্ড এক্সচেঞ্জ মেলা। হ্যাঁ, ঠিক শুনছেন, গোল্ড এক্সচেঞ্জ মেলা। পুরনো গোল্ড আমাদেরকে দিয়ে আপনারা আমাদের মেশিনের মাধ্যমে সার্টিফিকেট সমেত আপনারা রিটার্ন পাবেন এবং নতুন গহনা নিতে পারবেন, যেটা ভারত সরকার স্বীকৃত 22 ক্যারেট HUID গহনা। এগুলো আপনারা আমাদের পাবেন দোকানে এবং এই অফারের মধ্যেই এটা থাকছে। পার্লে পুঁথির যে চোকারগুলোর কালেকশন গুলো দেখছেন, প্রত্যেকটা ডিজাইন একটু দেখুন। এই যে ফুলের কাজগুলো দেখুন কত নিখুঁত তৈরি হয়েছে। ফুলের মধ্যে আর একটা ফুলের যে ছেলা কাটা কাজগুলো তৈরি করেছে, এগুলো একটু দেখতে হবে আপনাদের প্রত্যেকটা ডিজাইন, শুধু এটা বলে নয়। এখান থেকে আমি চলে আসছি, এই যে ময়ূরের ডিজাইনটা দেখুন, কত নিখুঁত একটা ময়ূরের ডিজাইন, যেটা ছেলা কাটা কাজটা একটু দেখুন, আমি হাতে করে আপনাদের দেখাচ্ছি। এগুলো নিতে হলে তো আপনাকে অবশ্যই আসতে হবে। এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন, হলমার্ক যুক্ত 22 ক্যারেট HUID গহনা। মাছ, ময়ূর এগুলো তো আমরা দেখছি। এবছর এসছে একটা কুলো ডিজাইন, ডিজাইনটাকে একটু দেখাতে বলবো দাদাকে, কত সুন্দর একদম কুলো, কুলোর ভিতরে একটা ফুলের কাজ করা আছে। 1 গ্রাম 700 মিলিতে আসছে, এটাও হলমার্কের HUID গহনা। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে। এবং যারা ভাবছেন আমি একটা পার্লের নতুন চোকার নেব, তারা অবশ্যই তাড়াতাড়ি আসুন। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি এত স্টকের মধ্যে থেকে নিজের পছন্দ মতো জিনিসটা বেছে নিতে পারবেন। এগুলো নিতে হলে তো আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া। এবং আমাদের যে 10 তারিখ পর্যন্ত যে অফারটা চলছে, 20% মেকিং চার্জের ওপর অফ, 6% মেকিং চার্জ, তার মধ্যে আবার 20% মেকিং চার্জ অফ চলছে। এই অফার নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. নেক্সট আপনাদেরকে দেখাবো পার্লে পুঁতির পেন্ডেন্ট, যেগুলো একদম তেঁতুল পাতার ডিজাইন এবং সব থেকে ট্রেন্ডিং এই মুহূর্তে চলছে। ডিজাইনগুলো একটু দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই আধুনিক এবং প্রত্যেকটা ডিজাইনই আপনার মন কাড়বে। আপনি অনলাইনে আমাদের এইগুলোকে বুকিং করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আপনি অনলাইনে বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করুন এবং বুকিং করুন। এবং এগুলো নিতে হলে আপনি তাড়াতাড়ি চলে আসুন মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এগুলো নিতে হলে এবং দেখতে হলে, বিশেষ করে এগুলো খুবই ট্রেন্ডিং, তো এগুলো এতই ভাইরাল যে সবসময় পাওয়া যাচ্ছে না, কাস্টমার আসছে এবং আমাদের সেল আউট হয়ে যাচ্ছে। এগুলো বুকিং করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন এবং মোবাইলের মাধ্যমে অনলাইনে আমাদের বুকিং নেওয়া হয়। এছাড়াও আমাদের প্রচুর স্টক রয়েছে, একটা ভিডিওতে এত হিউজ পরিমাণ দেখানো সম্ভব না, তাও যতটুকু পারলাম আমাদের সাধ্যমতো আপনাদেরকে দেখালাম। আর একটা ডিজাইন একটু দেখাবো, যেটা আসছে পার্লে পুঁথির লং সেট হার, মাত্র 4 গ্রাম 460 মিলির মধ্যে আসছে। এটা একদম এক্সক্লুসিভ সঙ্গীতা জুয়েলার্সের একটা কালেকশন, যেটা পরলে আপনাকে লাগবে একদম আকর্ষণীয়। এটা একটু কাজগুলো প্রথমে দেখাতে বলবো দাদাকে, ছেলা কাটার কাজগুলো এবং এই যে পার্লে পুঁথি, সাদা পার্লে পুঁথির ওপর এটাকে একদম যা আকর্ষণীয় লাগছে সত্যি, এটা খুব সুন্দর। এটা সঙ্গীতা জুয়েলার্সের একদম আকর্ষণীয় একটা জিনিস। এটা নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন বুকিং করতে পারেন। অনলাইন বুকিং এর ক্ষেত্রে আপনি আমাদেরকে ফোন করুন এবং কোন প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনার বুকিং করতে পারবেন। যারা আমাদের বাইরের কাস্টমার আছেন তারাও যদি ভাবেন আমরা ঘরে বসে সোনা কিনবো, কোনো অসুবিধা নেই, আপনারা বুকিং করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আপনার বাড়ি পার্সেল পৌঁছে যাবে উইথ জিএসটি বিল সহ। এবং যাওয়ার সময় যে জিনিসটা যাবে তার পুরো সিকিউরিটি থাকবে আমাদের কাছে, আপনি জিনিস পাবেন, কোনো অসুবিধা নেই। এবং তার আগে যে পেমেন্টগুলো আপনাকে করতে হবে সেগুলো আমরা আমাদের ফোনে আপনাদেরকে বলে দেবো।
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি একদম সলিড হালকা 5-6 গ্রামের মধ্যে দুটো মান্তাসার কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নজর কাড়া। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. আমাদের অফার তো চলছেই, সামনের 10 তারিখ পর্যন্ত অফার শুরু হয়ে গেছে। সামনের 10 তারিখের মধ্যে আপনি আসলে পাচ্ছেন 6% মেকিং চার্জ, তার উপরে আবার 20% মেকিং চার্জ অফ। এবং আমাদের গোল্ড এক্সচেঞ্জ মেলা যেটা, সেটা চলছে। আমাদের গোল্ড এক্সচেঞ্জ মেলায় আপনি পুরনো সোনার গহনার পরিবর্তে নতুন সোনার হলমার্ক HUID গহনা নিয়ে যেতে পারবেন। নেক্সট আসুন আমরা কিছু নেকলেসের কালেকশন দেখে নিই, যেগুলো শুরু হচ্ছে মাত্র 10 গ্রাম থেকে। এগুলো প্রত্যেকটা ডিজাইন একদম হাতে তৈরি হ্যান্ডমেড গহনা। এবং এই যে কানের সেটগুলো আসছে, এটা পুরো আসছে একটা কম্বো, যেটা মাত্র 11 গ্রামে শুরু হচ্ছে। এছাড়াও আরো কিছু হালকা ভারী কালেকশন আসছে, যেগুলো আমি আপনাদের সামনে আনছি সঙ্গীতা জুয়েলার্সের সম্ভব একদম লাইট ওয়েটে এবং একদম আকর্ষণীয় কিছু গহনা, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আর একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা আসছে মাত্র 6 গ্রামে। এটাও খুব ট্রেন্ডিং এখন। এটা একটা পাতার নেকলেসের ডিজাইন, প্রত্যেকটা পাতা দেখুন কত সুন্দর করে নিখুঁত তৈরি করা হয়েছে, যেগুলো আপনি পরলে লাগবে একদম আকর্ষণীয়। এর সাথে এর ম্যাচিং দুলও আছে, যেটা এখানে শো করা নেই, তবে এর সেম ম্যাচিং ডিজাইনের একটা দুলও আছে, যেটা মাত্র আসছে টোটাল সেটটা 10 গ্রামের ভিতরে। নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Sangeeta Jewellers, মীরাবাজার, পলাশী, নদিয়া। এর সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের প্রত্যেকটা গহনা 916 হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া। আমাদের এখানে ক্রেডিট কার্ডের অপশন আছে, আপনি যদি চান আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের এখান থেকে গহনা কিনতে পারেন, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই, শুধুমাত্র আপনার ক্রেডিট কার্ড, আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হলেই হবে। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি দুটো ক্রাউন চোকার, একদম 10 গ্রামের মধ্যে আসছে। প্রত্যেকটা ডিজাইনই দেখবেন এবং এই ক্রাউন চোকার গুলো এত সুন্দর করেছে লাইট ওয়েটের মধ্যে 10 গ্রামে। একটু দেখুন এর ছেলা কাটা কাজগুলো এবং যে ফুলের কাজগুলো করেছে, একদম এই ফুলের কাজগুলোর জন্য এটাকে লাগছে একদম আকর্ষণীয়। সামনেই যাদের বিয়ে অনুষ্ঠান আছে এগুলো আপনারা নিতে পারেন বিয়েতে, একদম ব্রাইডাল কালেকশনের একটা সেরা জিনিস। এটা পরলে আপনার একদম গলায় আর নতুন করে চোকার পরার কিছু লাগবে না, এটা একদম নতুনত্ব। এবং নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া। আমাদের তো অফার চলছেই 6% মেকিং চার্জের উপর 20% অফ। আমাদের লোকেশন হচ্ছে মীরাবাজার, পলাশী, নদিয়া, স্টেশন এবং বাস স্ট্যান্ড। হ্যাঁ, ঠিকই শুনছে, স্টেশন এবং বাস স্ট্যান্ডের একদম মিডিলে, যেখান থেকে আসুন স্টেশন এবং বাস স্ট্যান্ড পলাশির তার ঠিক মিডিলে 1 মিনিটের হাঁটা পথ। আমাদের এখানে এখন কিন্তু মজুরি সব থেকে কম, মাত্র 399 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো গহনা। আমাদের অফার চলাকালীন আপনি পেয়ে যাচ্ছেন 399 টাকা পার গ্রামে যে কোনো গহনার মেকিং চার্জ। তাহলে আর দেরি কেন, এখনই ভিজিট করুন Sangeeta Jewellers. যে কোনো বিয়ের গহনা কেনাকাটা হোক বা কাউকে গিফট পারপাস হোক বা নিজের কোনো রেগুলার ইউজ পরার কোনো গহনা হোক, সোনার গহনা মানেই Sangeeta Jewellers. জামাই ষষ্ঠী স্পেশাল অফার, আর জামাইদের জন্য কিছু থাকবে না এটা তো হয় না।
আজকে আসছে ব্রেসলেটের কালেকশন, যেগুলো মাত্র 6 গ্রাম, 7 গ্রাম এবং 8 গ্রামের মধ্যে আসছে। প্রত্যেকটা ব্রেসলেট আপনারা একটু দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনই নতুনত্ব। এগুলো একদম জামাই ষষ্ঠী স্পেশাল, জামাইদের জন্যই একদম তৈরি। আপনি আপনার শাশুড়ি মা, আপনি আপনার জামাইকে গিফট করতেই পারেন। প্রত্যেকটা ডিজাইনই একদম লাইট ওয়েটের মধ্যে আসছে, মাত্র 7 গ্রামের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের এই মুহূর্তে তো স্পেশাল অফার চলছেই, 20% ডিসকাউন্ট চলছেই 6% মেকিং চার্জের উপর। এবং কিছু চেনের কালেকশন দেখাচ্ছি, যেগুলো একদম লাইট ওয়েট, মাত্র 10 গ্রাম 12 গ্রামের মধ্যে শুরু হচ্ছে। প্রত্যেকটা ডিজাইনই নতুনত্ব, প্রত্যেকটা ডিজাইনই একদম আকর্ষণীয়। এই যে বিস্কুট চেনটা দেখছেন বা নবাবী চেনটা দেখছেন, এটা আসছে মাত্র 7 গ্রাম ওজনের মধ্যে। এবং এই যে মেশিন দড়ি চেনটা দেখছেন, এটা আসছে মাত্র 10 গ্রাম ওজনের মধ্যে। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে Sangeeta Jewellers. তাহলে আর দেরি কেন, এত হালকা ওয়েটে আপনি আপনার গিফট পারপাসে যদি কাউকে কিছু দিতে চান বা নিজে কিছু কিনতে চান, অবশ্যই আসুন সঙ্গীতা জুয়েলার্সে। আমাদের প্রত্যেকটা গহনা হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. অনেক তো সোনার গহনা দেখালাম, এবার কিছু রূপোর গহনা দেখাই, যেগুলো একদম জামাই ষষ্ঠী স্পেশাল জামবাটি। ঠিকই শুনছেন, জামাই ষষ্ঠী স্পেশাল বাটি। প্রত্যেকটা ছেলা কাটা কাজগুলো একটু দেখবেন, এগুলো একটা ঐতিহ্যের ব্যাপার। আপনি আপনার জামাইকে একটা চাঁদির চামচ বাটিতে খাওয়াতেই পারেন বা গিফট করতেই পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. প্রত্যেকটা ডিজাইন একটু দেখবেন, এগুলো আসছে মাত্র 30 থেকে 35 গ্রামের মধ্যে শুরু হচ্ছে বাটি এবং চামচের একদম সেট। এগুলো প্রত্যেকটা 92% হলমার্ক যুক্ত সিলভার। এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. জামাই ষষ্ঠী স্পেশাল ব্রেসলেট, জামাই ষষ্ঠী স্পেশাল চেন তো দেখালামই। যদি এখন আমরা রিং না দেখাই তাহলে একদমই অসম্পূর্ণ থেকে যায়। প্রত্যেকটা ডিজাইন একটু দেখবেন, আমাদের এখানে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন 916 হলমার্ক যুক্ত HUID গহনা। এই গহনাগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এই ডিজাইনটা একটু দেখবেন, ছেলাকাটার কাজটা কত সুন্দর করেছে। এছাড়াও আরেকটা থাম রিং দেখাচ্ছি, যেটা এখন খুবই ইউনিক এবং খুবই ট্রেন্ডিং এ চলছে। এই থাম রিংটি আপনি নিতে পারেন। এটা নিতে হলে আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. মাত্র 399 টাকা 1 গ্রামের মজুরি। হ্যাঁ, ঠিকই শুনছেন, 6% মজুরি, তার উপর আবার 20% অফ। এই অফার নিতে আপনি আজই চলে আসুন, আমাদের অফার শুরু হয়ে গেছে। আমাদের এই অফার চলবে আগামী 10 তারিখ অবধি। আমাদের অফার শুরু হয়ে গেছে। এই অফার নিতে হলে সবার আগে আসুন এবং আমাদের স্টোর ভিজিট করুন। এছাড়াও অফুরন্ত কালেকশন আছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো আমাদের স্টোরে আসলে। এবং আমাদের সাথে থাকতে এবং অফার কি আসছে নতুনত্ব সেগুলো জানতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগে তো শাখার রাজকোটের কিছু কালেকশন দেখেছি, যেগুলো একদম 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে আসতো লাইট ওয়েটের। আজকে শাখা বাদ দিয়ে আপনাদেরকে পলার কিছু ডিজাইন, অতএব পলা এবং সকেট চুড়ির কিছু ডিজাইনের কালেকশনে নিয়ে আসছি, যেগুলো একদম লাইট ওয়েটে আসছে, 1-1.5 গ্রাম থেকে শুরু হচ্ছে এবং এগুলো আপনি পেয়ে যাবেন। এই যেমন এই পলাটা একটু দেখবেন, এটাকে নাম দিয়েছে জিগজ্যাগ পলা। এই পলাটা আসছে মাত্র 500 মিলিগ্রাম থেকে। এগুলো হলমার্ক যুক্ত। আমাদের শপে যে জিনিসটাই আপনি কিনবেন সেটি 22 ক্যারেট হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো নিতে হলে এবং আমাদের অফার আপনাদেরকে সবার আগে যে অফারগুলো আপনি পাচ্ছেন সেই অফারগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। আমাদের অফার কিন্তু অলরেডি চলছে, সামনের 10 তারিখ অবধি চলবে। এই অফারগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. জিগজ্যাগ পলা কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 400 মিলিগ্রাম থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 430 মিলিগ্রাম থেকে এই জিগজ্যাগ পলাগুলো আমাদের কাছে আসছে। এগুলো রেঞ্জ মোটামুটি অ্যাপ্রক্স 4000 টাকার মধ্যে। এছাড়াও কিছু 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে, 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে পাত পলা আসছে, যেগুলো একদম রেগুলার ইউজ বেসিস আপনি পরতে পারবেন। কাজগুলো একটু দেখবেন, প্রত্যেকটা ডিজাইন একদম আপনার নজর কাড়বে। এই ডিজাইনগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এই যে ডিজাইনটা একদম ব্রেসলেট পলা, তার উপরে একটা শঙ্খের কাজ করা, এগুলো মাত্র শুরু হচ্ছে একদম লাইট ওয়েটে, যেগুলো আসছে মাত্র 500 মিলিগ্রাম থেকে। এই ডিজাইনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দাদাকে বলবো দুটো একটা ডিজাইন দেখানোর জন্য, যেগুলো এই ডিজাইনগুলো একদমই নতুনত্ব, এগুলো প্রত্যেকটাই আমাদের স্টকে আছে এবং এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Sangeeta Jewellers, পলাশী, নদিয়া। এমনই কালেকশনগুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজটিকে আপনারা লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নেক্সট আমরা দেখে নেব দুটো বালার কালেকশন, যে মুখ বালাগুলো আসছে আমাদের কাছে একদম লাইট ওয়েটে, যেগুলো শুরু হচ্ছে মাত্র 16-17 গ্রাম থেকে। এই বালাগুলোর একটু কাজগুলো দেখবেন কত সুন্দর, প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা ডিজাইনগুলো একটু দেখবেন, তিন দিক কাজ, একদিক, দুদিক এবং তিন দিক। এবং এছাড়াও মুখে তো থাকছেই কাজ। এগুলো পাচ্ছেন আপনারা 16-17 গ্রামের মধ্যে। এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Sangeeta Jewellers. এছাড়াও আরেকটা বালা দেখাই, যেটা ডিজাইনটাও দেখাবো, এটাও তিন দিক কাজ করা আছে, পুরো কভার করা আছে, এগুলো একদম সলিড বালা। এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে Sangeeta Jewellers. এগুলো প্রত্যেকটি 22 বাই 22 হলমার্কযুক্ত HUID গহনা। এগুলো নিতে হলে আপনি আসবেন আমাদের স্টোরে। আর এখন আমাদের অফার তো চলছেই, তাই অফার নিতে আর দেরি কেন, আজই আসুন Sangeeta Jewellers, মীরাবাজার, পলাশী, নদিয়া। নেক্সট আমরা কিছু লেডিস রিং এর কালেকশনে চলে আসছি, একদম লাইট ওয়েট থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন একটু দেখবেন, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। 1 গ্রাম, 2 গ্রাম এবং 3 গ্রামের মধ্যে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইনই নতুনত্ব এবং ইউনিক। এগুলো প্রত্যেকটা 916 হলমার্কযুক্ত HUID গহনা। আমাদের শোরুমে তো এখন অফার চলছে, এই অফার নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. সামনের 10 তারিখ অবধি আমাদের অফার যেটা চলছে, সোনা কিনুন মজুরি নয়। তেঁতুল পাতা কালেকশনের এই ডিজাইনটা দেখবেন, এটা একদম নতুনত্ব, এটা আসছে মাত্র 2 গ্রাম ওয়েটের মধ্যে। এটা নিতে হলে তো অবশ্যই আপনাকে আসতে হবে এবং সবার আগে আসুন এবং প্রত্যেকটা স্টক আপনি নিজে দেখুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনি আমাদের অনলাইনের মধ্যে বুকিং করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখবেন কত সুন্দর এবং কত আধুনিক। এগুলো প্রত্যেকটা হলমার্কযুক্ত HUID গহনা।
এগুলো নিতে হলে তো অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এছাড়াও তো আমাদের এখন গোল্ড কাম এক্সচেঞ্জ মেলা চলছে। আপনি পুরনো গহনা দিয়ে নতুন সোনার গহনা, HUID গহনা নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের মেশিন আছে, আমরা প্রত্যেকটা গহনা আপনাকে গলিয়ে তার রেজাল্ট আপনাদেরকে দিয়ে দেবো। এই যে স্টোনের কালেকশনটা দেখছেন, আমাদের কাছে স্টোন অ্যাভেলেবেল আছে, যে কোনো স্টোন আপনি আমাদের কাছে চাইলে পাবেন। এছাড়াও আপনি ধরুন কোনো একটা জিনিস কাস্টমাইজ করতে চাইছেন আমাদের কাছে, কোনো একটা প্রোডাক্ট আপনি দেখেছেন কোনো ছবিতে বা কিছুতে, আমরা সেম টু সেম সেটা বানাতে পারবো, শুধুমাত্র আপনি আমাদের ছবিটা দেবেন তাহলেই হবে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদের জন্য ভেবে চিনতে তারপর বানাই, একটু টাইম লাগলেও প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য একদম অতুলনীয় ভাবে আমরা বানিয়ে থাকি। আর আমরা মেকিং চার্জের উপর যে অফারটা দিচ্ছি, এই অফারটা নিতে আপনি আজই আসুন। আমাদের অফার অলরেডি চলছে, অফার চলবে সামনের 10 তারিখ অবধি। অবশ্যই আসুন মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. লেডিস রিং এর কালেকশন তো আমরা দেখালাম, বাট আরেকটা ডিজাইন দেখাই যেটা ফ্লাওয়ারিং বা অনেকে বলছে। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর, এই কালেকশনটা একটু দেখবেন, পুরো হাত ভর্তি একটা ডিজাইন, এটা একদম ব্রাইডাল কালেকশন। এটা পরলে আপনার পুরো হাত বোঝাই হয়ে যাবে। এবং ডিজাইনটা দেখুন, সত্যি ছেলাঘাটের কাজগুলো কত সুন্দর দেখুন, এগুলো পরলে অবশ্যই আপনাকে লাগবে আকর্ষণীয়। এগুলো নিতে হলে তো অবশ্যই আপনাকে আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. এই ছাতা আংটিটা দেখুন, এটাও কত সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আসছে, মাত্র 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে এগুলো চলে আসছে। এগুলোর মাপ নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, এগুলো যে কোনো মাপে আপনি আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র 399 টাকায় আমাদের যে অফার চলছে জামাই ষষ্ঠী স্পেশাল অফার, সেই অফারে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 399 টাকায় 1 গ্রাম সোনার গহনার মজুরি। তাহলে আর দেরি কেন, আজই আসুন Sangeeta Jewellers, মীরাবাজার, পলাশী, নদিয়া। নেক্সট আমরা চলে আসছি কিছু একদম হালকা ওয়েটের পেন্ডেন্ট দেখাবো, যেগুলো শুরু হচ্ছে মাত্র 700 মিলিগ্রাম থেকে। প্রত্যেকটা ডিজাইন একটু দেখবেন, একদম নতুনত্ব, এবং এই স্টকগুলো একদম আমাদের নতুন এসেছে। প্রত্যেকটা স্টক যেগুলো ঢুকেছে একদম নতুনত্ব। এই যে কাজগুলো একটু দেখবেন, এগুলো পরলে এগুলো যখন টার্সেল লাগবে বাস্তবে এগুলো খুব সুন্দর লাগবে। আমি হাতে করে একটু ডিজাইনটা দেখাচ্ছি, কত সুন্দর একটা ডিজাইন দেখুন, ছেলাকাটার কাজগুলো এবং যে সাইডের কাজগুলো আছে প্রত্যেকটা ডিজাইনই একদম আকর্ষণীয়। এগুলো আপনি নিতে পারেন। এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. প্রচুর কালেকশন, কালেকশনের খামতি নেই। সামনে যেহেতু অফার চলছে আমাদের, সেই কথা মাথায় রেখে প্রচুর কালেকশন। আপনি আমাদের শপে আসলে এছাড়াও আরো অনেক কালেকশন দেখতে পাবেন। তবু ভিডিওতে যতদূর সম্ভব আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন দেখবেন এবং কোনো ডিজাইন ভালো লাগলে আমাদের ফেসবুকে বা ইউটিউবে আমাদের কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ডিজাইন কেমন হচ্ছে অবশ্যই আপনি জানাবেন, জানালে আমাদের মনোবল বাড়ে এবং নতুন নতুন ভিডিও দিতে আমাদের আরো ইন্টারেস্ট লাগে। নেক্সট আপনাদেরকে একটা কালেকশন দেখাবো যেটা শুরু হচ্ছে মাত্র 1 গ্রাম থেকে।
1 গ্রাম 200-300 মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে একটা বেবি নেকলেস। এগুলোও 916 হলমার্ক যুক্ত HUID গহনা। এগুলো 1 গ্রাম থেকে শুরু হচ্ছে, মানে এগুলো যে হলমার্ক নয় এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা HUID গহনা, এগুলো আপনি অবশ্যই নিতে পারেন। Sangeeta Jewellers নিয়ে এসেছে আপনাদের কথা মাথায় রেখে, সাধ্যের মধ্যে সাধ পূরণ করার জন্য চলে এসেছে আপনাদের কাছে Sangeeta Jewellers. অফার তো এখন চলছেই, 6% মেকিং চার্জের উপর 20% অফ। এই অফার হাতছাড়া কেন করবেন? আজই আসুন, আমাদের অফার তো চলছে। প্রত্যেকটা কালেকশন একটু দেখবেন, এই যে চোকারগুলো আসছে, চোকারগুলো একটু দেখবেন। মাত্র 4 থেকে 4.5 গ্রামের মধ্যে নতুন নতুন যে চোকারগুলো আজকে আমাদের স্টকে এসছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই অফারগুলো নিতে হলে এবং এই চোকারগুলো নিতে হলে অবশ্যই আসবেন। প্রত্যেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা যেটা দেখছিলেন মাত্র 4.5 গ্রাম, 4.5 গ্রামের মধ্যে আসছে 916 হলমার্ক যুক্ত HUID একটা গহনা। এই গহনাটা একটু দেখবেন। তারপরে আর একটা গহনা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটি 916 গহনা এবং 4 গ্রামের মধ্যে আসছে। এই গহনাগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. প্রত্যেকটি হলমার্ক যুক্ত HUID গহনা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta jewellers. বাস স্ট্যান্ড অথবা স্টেশন থেকে একদম হাঁটা পথ 1 মিনিট, তার মিডিলেই বাস স্ট্যান্ড এবং স্টেশনের একদম মধ্যস্থলে আমাদের দোকান। কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. অবশ্যই আসুন এবং আমাদের অফারগুলো নিতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।